নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উইন্টার স্পেশাল ডিনার পালক পনিরের একটা রেসিপি। পালং শাকের অনেক উপকারিতা আছে, তা আমরা প্রত্যেকেই জানি। তবে আমরা পালং শাক খেতে চাইলে বাচ্চারা কিন্তু পালং শাক একদম খেতে চায় না। তাই বাচ্চাদের যদি এইভাবে পালক পনির বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা খেতে একদম না করবে না, তাতে তারা পুষ্টিগুণও খুব ভালোভাবে পাবে। আর এই পালক পনিরের রেসিপিটি এতটাই সহজভাবে বানানো যে কেউ যখন খুশি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট করে এই রেসিপিটি দেখে নিন। আর এই পালক পনির বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পালং শাক। আমি এখানে 250 গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। আর এই পালং শাকটাকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে তারপর 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই পালং শাকটাকে আমি বয়েল করে নেব। এর জন্য একটা প্যানের মধ্যে আগে থেকে আমি জল গরম হতে দিয়ে দিয়েছি। আর এই জলটাও দেখুন বেশ ভালোই গরম হয়ে গেছে। এরপর একে একে পালং শাকগুলো এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি পালং শাকটাকে খুব বেশি বয়েল করব না, শুধুমাত্র একটুখানি পালং শাকটাকে ব্লাঞ্চ করে নেব। আর জাস্ট 1 মিনিট মতো বয়েল করেই আমি এই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এই গ্যাসের ফ্লেমটা অফ করার সাথে সাথেই আমি ঝটপট করে এই পালং শাকগুলো তুলে নেব। আর এই পালং শাকটা গরম জল থেকে তুলে নিয়েই একেবারে ঠান্ডা জলের মধ্যে রাখতে হবে। তার জন্যই আমি একটা বাউলের মধ্যে বেশ কিছু পরিমাণ জল নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা বরফের টুকরো। এই চিল্ড ওয়াটারের মধ্যে পালং শাকটাকে রাখলে এর কুকিং প্রসেসটাও তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে এবং পালং শাকের যে কালার আছে সেটাও মেনটেন থাকবে। আর এখানে দেখুন তাড়াতাড়ি পালং শাকটা ঠান্ডাও হয়ে গেছে। এরপর এই পালং শাকটা ভালো করে জলটা নিংড়ে নিয়ে পালং শাকটা আমি তুলে নিচ্ছি। তারপর আমি ডাইরেক্ট এই মিক্সার গ্রাইন্ডারের যে জার আছে তার মধ্যে পালং শাকটাকে আমি রেখে দিচ্ছি। তার কারণ আমি এখানে পালং শাকের একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর তার সাথে আমি এখানে দেখুন অ্যাড করে দিচ্ছি কিছু ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এই তিনটেরই আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
এই দেখুন, আমি এখানে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। তাহলে এখানে আমার পালক পনির বানানোর প্রথম ধাপটা কমপ্লিট হয়ে গেল। তাহলে চলুন এরপর পালক পনিরটা বানানো স্টার্ট করি। এর জন্য দেখুন আমি এখানে এক প্যানকে গরম করে নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হিং, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এর সাথে এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন কুচি। এখানে দেখুন রসুনটাকে আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি বেশ একটুখানি ছোট ছোট করে এখানে কেটে নিয়েছি। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এরপর এখানে আমি এই পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। এই দেখুন আমি এখানে পেঁয়াজটাকে ফ্রাই করে নিয়েছি। এখানে খুব একটা লাল করে আমি ফ্রাই করিনি, হালকা একটুখানি কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন আদা ও রসুনের পেস্ট। এরপর পেঁয়াজের সাথে সাথে আদা ও রসুনের পেস্টটাকেও ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। এখানে আরও একটুখানি আমি সমস্তটাকে কষিয়ে নিচ্ছি, মোটামুটি যতক্ষণ পর্যন্ত না এই টমেটোটা একটুখানি সফট হয়ে যায়। এই দেখুন এখানে টমেটোটা সফট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একে একে সমস্ত রকমের ড্রাই মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এই ড্রাই মশলাগুলোকে দেওয়ার পর সবকিছুকে খুব ভালোভাবে আমি এখানে কষিয়ে নেব। এই দেখুন এখানে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময়ে আমি এখানে পালং শাকের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আর এই পালং শাকের পেস্টটা দেওয়ার পর প্রথমেই আমি সমস্ত মশলার সাথে পালং শাকের পেস্টটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই দেখুন এখানে খুব ভালোভাবে মশলার সাথে মিক্স হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে পালং শাকটাকে কুক করে নেব। আর যতক্ষণ ওইদিকে পালং শাকটা কুক হচ্ছে ততক্ষণ আমি এইদিকে পনিরটাকে কেটে নেব। আমি এখানে 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। আমি এখানে পনিরটাকে একটু বড় বড় করে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। আপনারা পনিরটাকে যে কোনো সাইজের এবং শেপের কেটে নিতে পারেন।
এই দেখুন, আমি এখানে পনিরগুলো কেটে নিলাম। আর এদিকে পালক পনিরের যে গ্রেভিটা সেটাও প্রায় রেডি হয়ে গেছে। এই দেখুন, পালং শাক থেকে অনেকটা জলটা শুকিয়ে গেছে এবং পালং শাক থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রাইন্ডিং জারের মধ্যে আমি অল্প একটুখানি পালং শাকের পেস্ট রেখে দিয়েছিলাম, তার মধ্যে অল্প একটুখানি জল দিয়ে আমি সেটাই এখানে দিয়ে দিলাম। এই টিপসটা ফলো করলে দেখবেন পালক পনিরের যে গ্রিন কালারটা আছে সেটা অনেকটাই মেনটেন থাকে। আর এখানে পালক পনিরের গ্রেভিটা একটুখানি ঠিক মনে হচ্ছে, তাই এটাকে পাতলা করার জন্য দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণে জল। এরপর আমি এখানে কেটে রাখা পনিরের টুকরোগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। মোস্টলি পালক পনিরের মধ্যে কাঁচা পনিরই ব্যবহার করা হয়ে থাকে, তবে আপনারা কেউ যদি চান তাহলে পনিরটাকে হালকা একটুখানি ফ্রাই করে নিয়েও ব্যবহার করতে পারেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ কাসুরি মেথি, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি অল্প এক টুকরো বাটার। বাড়িতে যদি বাটার অ্যাভেলেবেল না থাকে তাহলে বাটারের জায়গায় আপনারা 1 চা চামচ ঘিও ব্যবহার করতে পারেন। আর এর সাথে এখানে অ্যাড করে দিচ্ছি 3 চা চামচ মতো ফ্রেশ ক্রিম। আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপর সবকিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলে তৈরি হয়ে যাবে পালক পনিরের এই রেসিপি। এই দেখুন, এখানে পালক পনির তৈরি হয়ে গেল। এরপরে গরম গরম পালক পনির সার্ভ করার পালা। এই শীতের রাতের ডিনারে রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই এই পালক পনির খেতে অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তা আমাকে অবশ্যই লিখে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।